হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে তোমাদেরকে প্রথমেই যেটা দেখালাম সেটা হচ্ছে পদ্মা ব্রিজে টোল দিচ্ছিল গাড়িটা, সেটা থেকে শুরু করলাম। আসলে বাসে উঠলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, কোনো প্রাইভেট কার মাইক্রোতে তো আমি উঠতেই পারি না, বাসেও সেম অবস্থা। ট্রেন জার্নিটাতে একটু কমফোর্টেবল থাকি। তো দেখো আমরা কিন্তু পদ্মা ব্রিজে উঠছি, ওই জায়গাটা আমি একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো কারা কারা এখনও পদ্মা ব্রিজটা ঘুরে দেখোনি তাদেরকে আমি আজকে ঘুরে দেখাবো। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, যেটা প্রথমেই বললাম। তো যখন দেখলাম পদ্মা ব্রিজের কাছাকাছি চলে আসছি, আমি একটু মাথাটা সোজা করে ভিডিও করা শুরু করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমরা কিন্তু এখনও ব্রিজে উঠিনি, ব্রিজে ওঠার বেশ খানিকটা আগেই টোলটা নেওয়া হয়। তারপরে হচ্ছে ভিউটা দেখো অসাধারণ, অনেক সুন্দর। আর আমি পদ্মা ব্রিজের সাথে সাথে এই পদ্মা ব্রিজের উপর থেকে যে রেল লাইনটা গিয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে কোন ভিডিওটা শেয়ার করতে আসছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আমি যখন ঢাকা থেকে বাড়িতে এসেছি সেই ভিডিওটাই আজকে তোমাদের শেয়ার করব। আমরা দোলা কাউন্টার মানে দোলা গাড়ি থেকে হচ্ছে বাসে করে বাগেরহাটে এসেছি। আমাদের এখানে বাগেরহাটে আর ঢাকা টু বাগেরহাট মানে যত বাস চলে তার মধ্যে দোলাটাই ভালো সার্ভিস দেয় এবং বাসের টিকিট হচ্ছে সাতশো করে। তো এখন আমরা গোপালগঞ্জ চলে এসেছি। এটা হচ্ছে পাম্প, এখান থেকে দোলা কাউন্টার সবসময়ই তেল নেয় এবং দশ মিনিটের একটা ব্রেক দেয় যাত্রীদের জন্য। তো জাইফা খুব ঘোরাঘুরি করছে, বেশ খানিকটা শীত পড়েছে কিন্তু আম্মা জাইফার পিছন পিছন দৌড়াচ্ছে, জিসান আছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো এই ব্রেকটা আসলে অনেক ভালো লাগে, একটানা এতক্ষণ জার্নি আর প্রচণ্ড স্পিডে গাড়ি টানে। কারণ হচ্ছে যেহেতু আমাদের এপার পদ্মা নদী পার হওয়ার পর পুরোটাই গোপালগঞ্জ পার হতে হয়, এখানে রাস্তাগুলো অনেক বেশি মানে চওড়া আর গাড়ি বা এত যানজট নেই, জ্যাম নেই, প্রচণ্ড আকারে গাড়ি টানে। তো যাই হোক, সেটা একটু শেয়ার করে এখন আমরা বাসায় চলে আসছি। তো দেখো আমাদের জন্য দুপুরে কি কি মেনু রান্না করা আছে। আমাদের এখানে পদ্মার ইলিশ আছে, গরুর গোশ আর পাতাকপি ভাজি করেছে, সাথে গরম গরম ভাত। তো এসে আগে দুপুরের লাঞ্চটা করে নিলাম। তো আজকে বাড়িতে, গ্রামের বাড়িতে এসে প্রথম দিনটা কিভাবে কাটালাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এলাম। ভিডিওটা আসলে অনেকদিন আগে করা ছিল, গুছিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো আমরা আসার সময় ফল মিষ্টি নিয়ে এসেছিলাম, অলরেডি কিন্তু সেগুলো খেয়ে ফেলছে ওরা। আমি যখন খেতে এসেছি অলমোস্ট প্রায় শেষের দিকে, আমি ভাবলাম একটু ভিডিও করে দেখাই। তো এটা হচ্ছে বাগেরহাট থেকে রসগোল্লা নিয়ে আসছিলাম। এখানে তৃপ্তি নামে একটা মানে হোটেল আছে, মিষ্টির দোকান, ওখানে মানে রসগোল্লাটা সবার খুব পছন্দ, সেটাই নিয়ে এসেছি। ফলও নিয়ে এসেছিলাম। এবার দেখো সন্ধ্যার সময় আমাদের জন্য কি নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো গরম গরম পুরি চলে আসছে। আমাদের বাজার থেকে অনেকগুলো গরম গরম পুরি নিয়ে এসেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আমি মোটামুটি গ্রামের বাড়িতে এসে আমার প্রথম দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে ছোট করে শেয়ার করতে চাচ্ছি। আসলে ভিডিওগুলো এভাবে লম্বা করে করতে পারিনি, প্রথম দিন আসছি, অনেক কথা বলছিলাম, সবাই মিলে অনেক গল্প করছিলাম, তার মধ্যে আসলে ভিডিওটা আমি লম্বা করতে চাইনি। তো দেখো কত পুরি নিয়ে আসছে, একদম গরম পুরি, আর সাথে হচ্ছে কফি বানানো হয়েছে। তো সবটা একটু তোমাদের সাথে শেয়ার করব। সাথে কিন্তু আরেকটা দারুণ মজার জিনিস আছে, সেটা হচ্ছে খেজুরের রস থেকে চিতই পিঠা ভিজানোর ব্যবস্থা করা হয়েছে। আর শীতের সময় এটা সাধারণত আমরা খেয়ে থাকি। সেটা হচ্ছে রাতে রসের মধ্যে নারকেল, তারপর একটু দুধ দেওয়া হয়, সেটার মধ্যে গরম গরম চিতই পিঠা ভিজানো হয় এবং সকালে উঠে সেটা খাওয়া হয়। আমি কিন্তু সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল সন্ধ্যার নাস্তা, পুরি এনেছিল অনেক, আর কফি। যেহেতু দুপুরে অনেক ভারী খাবার খেয়েছি, আমরা আর কিছু খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করিনি, এখান থেকে অনেকগুলো পুরি নষ্ট হয়ে গিয়েছিল। আর এই যে কফি বানিয়ে নিয়ে আসছে। আর হচ্ছে এটা থেকে সন্ধ্যার নাস্তা শেষ। তো আমি বাড়িতে আসলাম, তারপরে হচ্ছে রাস্তাটা শেয়ার করলাম, দুপুরের লাঞ্চটা শেয়ার করলাম, সন্ধ্যার নাস্তা। এবার আসো দেখি কি করছে। ভিডিওটা রাতের তো খুব ক্লিয়ার আসেনি। এখানে হচ্ছে রস গরম করা হচ্ছে, খেজুরের রস এটা। আর এখানে অনেকগুলো চিতই পিঠা বানানো হয়েছে, এই চিতই পিঠাগুলো রসের মধ্যে দিয়ে দেওয়া হবে। আমি এইটার প্রসেসটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আজকে সম্ভব না। আজকের ভিডিওটা আমি এত বড় করতে চাচ্ছি না। আজকে জাস্ট আমার দিনটা কিভাবে কাটলো অতটুকুই শেয়ার করার জন্য খুব শর্টকাট করেই শেয়ার করছি। তো দেখো চিতই পিঠাগুলো কিন্তু অনেক ফুলেছিল, অনেক সুন্দর হয়েছিল। আমাদের এখানে ওই যে গোল গোল শহরে যেভাবে করা হয় ওই সাচে কিন্তু চিতই পিঠা বানানো হয় না। এক সাচে হচ্ছে চারটা বা তিনটা থাকে, ওরকম করে এভাবে করে পিঠা বানানো হয়। তো আমাদের মতো করে এরকম করে সাচে কে কে পিঠা বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক করে পুরো ভিডিওটা দেখে নিবে আর কেমন লেগেছে জানাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।